আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সম্মানিত দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে চমৎকার দরজাগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা বলেছিলাম দশ পিস বক্স দরজা হলে ডেলিভারি ফ্রি। তুরহান এন্টারপ্রাইজ থেকে অফারটি লুফে নিয়েছে আমাদের প্রবাসী হাসান মাহমুদ সাহেব, যিনি মালয়েশিয়া প্রবাসী। মালয়েশিয়াতে বসে আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, তার বাড়ি ভান্ডারিয়ার পিরোজপুরে। তো সেইখানে তিনি দশটা বক্স দরজা তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করে ফ্রি ডেলিভারির অফার নিয়েছে এবং এই দরজাগুলোর সাথে উনি একটি ব্রাভো মেটাল ডোর এবং দুটো আরএফএলের কমান্ডো ডোর এবং দুটো পিভিসি ক্যাট ডোর আমাদের থেকে পারচেস করেছে। যেহেতু তুরহান এন্টারপ্রাইজ থেকে দশটা দরজা নিলেই হোম ডেলিভারি ফ্রি, সেহেতু আপনারা চাইলে এই দরজাগুলোর সাথেও অন্যান্য মালামালও আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই মালামালগুলোর সাথে হোম ডেলিভারি ফ্রিতে চলে যাবে। দর্শক বন্ধুরা, এই দরজাগুলো সাত ফিট বাই আড়াই ফিট আপনাদের মাত্র দশ হাজার পাঁচশো টাকার মতো খরচ আসবে। সাত ফিট বাই তিন ফিট হলে খরচ আসবে মাত্র এগারো হাজার টাকা। সাত ফিট বাই সাড়ে তিন ফিট বারো হাজার টাকা। আর যদি যে কোনো লক আপনারা ব্যবহার করতে চান, অটো লক, সেটা হ্যান্ডেল লক হোক, গোল লক হোক অথবা চাবি সিস্টেম লক হোক, সেটার দাম আপনাদেরকে আলাদা দিতে হবে। তাহলে আমরা গেটের সাথে লাগিয়ে দেবো ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এগুলো গ্যালভানাইজ শিট দিয়ে করা, তারপরে জং আসার কোনো চান্স নেই। আর হাসান মাহমুদ ভাই কিন্তু তুরহান এন্টারপ্রাইজের উপরে বিশ্বাস করে যে অর্ডারগুলো দিয়েছিল, তুরহান এন্টারপ্রাইজ তার মনের মতো প্রোডাক্টগুলো একবারে সময় মতো তার বাড়িতে ডেলিভারি করে দিয়েছে। আর দর্শক বন্ধুরা, ভাইয়ের যে চমৎকার ব্রাভো মেটালটি ছিল সেটি হলো এক্সট্রিম ডিজাইনের। তুরহান এন্টারপ্রাইজের শোরুমে যে ডিজাইনটি লাগানো আছে সেই ডিজাইনের, খুবই সুন্দর দেখতে। প্রত্যেকটি দরজার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটি করে দূরবীন বা ডোরভিউ কোম্পানি দিয়ে দেয়। এখানে প্লেটের মোটা একটি হ্যাজবলও থাকে, আর কাঙ্ক্ষিত লকের পয়েন্টটি এখানে থাকবে। দর্শক বন্ধুরা, এই দরজাগুলো সাত ফিট বাই সাড়ে তিন ফিট আপনাদের খরচ আসবে মাত্র আটাইশ হাজার টাকা করে। তার মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে তুরহান এন্টারপ্রাইজ থেকে সব ধরনের মালামাল পারচেস করতে পারেন। কিছু কিছু মালামাল থাকে যেটা কোম্পানি থেকে ফ্রি ডেলিভারি দেয়। নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলেই আমরা বিস্তারিত বলে দিব। ভিডিওটি আর বড় করছি না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।